আমরা জুলাই গণ অভ্যুত্থান করেছিলাম, যেখানে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটেছিল। স্বৈরাচারী হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। আমরা এখন লড়াই করছি দেশ গঠনে, নতুন বাংলাদেশ, যেখানে আর বৈষম্য থাকবে না, যেখানে আর ফ্যাসিবাদ থাকবে না, যেখানে কোনো অন্যায়, চাঁদাবাজ, সন্ত্রাস থাকবে না। প্রিয় বন্ধুগণ, এই কারণে যুব সমাজকে এগিয়ে আসতে হবে। দেশের ছাত্র তরুণ যুবরা যতবার এগিয়ে এসেছে, ততবার বাংলাদেশ বেঁচে গিয়েছে। 2024-এও এই ছাত্র যুব তরুণরাই দেশকে রক্ষা করেছে, স্বাধীনতাকে রক্ষা করেছে। কিন্তু বন্ধুগণ, স্বাধীনতা অর্জনের চেয়েও স্বাধীনতা রক্ষা করা কঠিন। তাই আমাদের এইবারের স্বাধীনতা যাতে ব্যাহত না হয়, সেজন্য আমাদের সচেতন থাকতে হবে। এ কারণে এই জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠিত হয়েছে। আজকে আমরা পীরগঞ্জে এসেছি। আমরা উত্তরবঙ্গ, আমরা রংপুরের বিভাগের প্রতিটি জেলায় যাচ্ছি। আমরা দেখেছি উত্তরবঙ্গ কিভাবে অবহেলিত রয়েছে, কিভাবে 54 বছরেও এই উত্তরবঙ্গের জেলাগুলোতে আঞ্চলিক বৈষম্য করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, আমাদের দাবি খুবই কম, খুবই সুস্পষ্ট। আমরা ভাতের অধিকার চাই, আমরা কাজের অধিকার চাই, আমরা চিকিৎসা চাই, আমরা শিক্ষা চাই। আমরা অন্য কোনো দেশের দালালি করব না। আমরা স্বাধীনভাবে মর্যাদা নিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে গঠন করব। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আর কথা বাড়াবো না। আমরা আজকে আপনাদের কাছে এসেছি, ওয়াদা দিয়ে যাচ্ছি, যেই উদ্দেশ্যে আমাদের শহীদেরা, আমাদের আহতরা লড়াই করেছিল, সেই স্বপ্ন পূরণে জাতীয় নাগরিক পার্টি মাঠে থাকবে, আপনাদের পাশে থাকবে। আপনারা আমাদের প্রতি আস্থা রাখুন। বাংলাদেশে 54 বছরে আপনারা বহু দল দেখেছেন, বহু রাজনীতিবিদ দেখেছেন, গত 16 বছরেও আপনারা বহু রাজনীতি দেখেছেন, কিন্তু আপনাদেরকে মুক্তি দিয়েছিল এই ছাত্র তরুণরা। ফলে ছাত্র তরুণদের উপরে ভরসা করুন। যদি আমরা ভুল করি, আমাদেরকেও সমালোচনা করুন। আমরা স্বৈরাচার এবং ফ্যাসিবাদের এই যে রাষ্ট্র কাঠামো, সেটা পরিবর্তন করব। নতুন করে কাউকে স্বৈরাচার হতে দিব না, এটা আপনাদের কাছে আমাদের অঙ্গীকার। প্রিয় পীরগঞ্জবাসী, আমরা আজকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে বলে যাচ্ছি, আপনারা আমাদের পাশে থাকুন। ইনশাআল্লাহ উত্তরবঙ্গকে আমরা নতুন করে গঠন করব। এই উত্তরবঙ্গের যে সমস্যা, এই ঠাকুরগাঁওয়ে আমাদের যে কৃষক সমাজ, এই কৃষকদের সন্তান আমরা, এই কৃষক পরিবার থেকে আমরা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই, এই বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়ে আমরা চাকরি পাই না। সেই চাকরির জন্য আমাদেরকে আন্দোলন করতে হয়েছে, কর্মসংস্থানের জন্য। আমরা মনে করছি এই ফ্যাসিবাদী সরকারের অধীনে আমরা আমাদের ভাতের অধিকার, আমরা আমাদের কাজের অধিকার পাবো না। ফলে সরকার পতন করে নতুন করে দেশ গঠন করাই আমাদের অঙ্গীকার। সেই যাত্রায় আমরা আপনাদেরকে পাশে চাই। আপনারা পাশে থাকবেন, আমাদের এনসিপির পাশে থাকবেন। বাংলাদেশে কোন দল আছে? গণ অভ্যুত্থানের কোন পার্টি আছে? এই সারা দেশে কোন পার্টি আছে? পীরগঞ্জে কোন পার্টি আছে? ঠাকুরগাঁয়ে কোন পার্টি আছে? কোন সেই পার্টি? সবাই বলো, হাতের তালি, মুখে বলি, সারা দেশে হাতের তালি, বীরগঞ্জে, ঠাকুরগাঁয়ে, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা দেশে ইনকিলাব, ইনকিলাব, এনসিপি, এনসিপি, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। ইনশাআল্লাহ 3 আগস্ট ঢাকায় আমরা শহীদ মিনারে আমরা ইশতেহার এবং ঘোষণাপত্র দিব। বাংলাদেশের মানুষের ইশতেহার, যে ইশতেহারে বাংলাদেশের মানুষের মুক্তির সনদ থাকবে, মুক্তির রূপরেখা থাকবে। গত বছর 3 আগস্ট আমরা ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের ঘোষণা দিয়েছিলাম। এবার 3 আগস্ট আমরা বাংলাদেশের মানুষের মুক্তির রূপরেখা ঘোষণা করব। আপনাদেরকে 3 আগস্ট শহীদ মিনারে যাবার আমন্ত্রণ জানাচ্ছি। ইনশাআল্লাহ শহীদ মিনার দেখা হবে। আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রার যে সারা দেশব্যাপী কর্মসূচি, সেই কর্মসূচির ধারাবাহিকতা আজকে আমরা ঠাকুরগাঁও এসেছি। আমরা প্রথমে একটু দুঃখ প্রকাশ করছি যে আমরা নির্ধারিত সময় আসতে পারিনি এবং ইতিমধ্যে জুমার ওয়াক্ত হয়েছে। আমরাও নামাজে যাব, পাশের মসজিদে আমরা নামাজে যাব। যাওয়ার আগে দুটি কথা, প্রিয় বন্ধুগণ, আমরা জানি জুলাই আগস্টে ঠাকুরগাঁও ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে উঠেছিল।
মামুন ভাই, এটা কে? এটা রাফি ভাই।
আমাদের এখানে হাজার হাজার শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছিল, আহত হয়েছিল, শহীদ হয়েছিল। আমরা সেই সকল শহীদদেরকে স্মরণ করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
জাতীয় নাগরিক পার্টি জুলাই গণ অভ্যুত্থানের পরে যে নতুন বাংলাদেশের স্বপ্ন, বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ, কৃষক শ্রমিকের বাংলাদেশ, সাধারণ মানুষের বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, মর্যাদার বাংলাদেশ, সেই বাংলাদেশের জন্য লড়াই করছে।
রাফি ভাই হাত উঠে না ভাই।
আমরা মনে করি ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এখনো হয়নি, আগের সিস্টেম রয়ে গিয়েছে। ফলে সেই সিস্টেমের বিলোপ করে নতুন দেশ গঠনের জন্যই এই নতুন পার্টি এবং আমাদের কর্মসূচি।
রাফি ভাই হাতটা উঠে না ভাই।
ইনশাআল্লাহ ঠাকুরগাঁওতে আমরা আবারও আসবো। জাতীয় নাগরিক পার্টির কার্যক্রম সারা দেশেই চলছে। আপনারা আমাদের হাতকে শক্তিশালী করবেন, তরুণ এবং বিকল্প নেতৃত্বকে বেছে নেবেন এবং এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র, মৌলিক সংস্কার, জুলাই গণহত্যার বিচার এবং নতুন সংবিধানের জন্য আমরা লড়াই করছি। অবশ্যই জুলাই আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র দিতে হবে এবং এর সাংবিধানিক ভিত্তি থাকবে এই জুলাই ঘোষণাপত্রের, যেই কারণে আমাদের দেশের হাজারো মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আমরা তাদেরকে স্মরণ করতে চাই, তাদের আত্মত্যাগ, সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে বাংলাদেশ হবে।
মামুন ভাই একটু নামান, মামুন ভাই।
ঠাকুরগাঁও আমরা জানি কৃষক সমাজ এখানে অবহেলিত রয়েছে, তারা ন্যায্য না। আমরা সেই কৃষকদের জন্য কাজ করতে চাই। সেই কৃষকের সন্তানেরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ে, তারাই কিন্তু এই গণ অভ্যুত্থান শুরু করেছিল। ফলে এই কৃষকের সন্তান এবং এই কৃষকের মাটি থেকেই, ঠাকুরগাঁও থেকে আমরা আমাদের নতুন বাংলাদেশের স্বপ্নের কথা বলছি। আমরা জানি ঠাকুরগাঁও এলাকা এবং উত্তরবঙ্গের সীমান্তবর্তী এলাকায় সীমান্ত হত্যা একটি বড় সমস্যা। ভারতীয় রক্ষী বাহিনী, সীমান্ত রক্ষী বাহিনী বাংলাদেশের নাগরিকদের নির্বিচারে গুলি করে হত্যা করে, বাংলাদেশের মানুষের মানবাধিকার হরণ করে। এবং ইতিমধ্যে সাম্প্রতিক সময় আমরা দেখি যে ভারতের যারা মুসলিম রয়েছে তাদেরকে অবৈধ অভিবাসী বলে বাংলাদেশে পুশিন করার চেষ্টা করা হয়। আমরা হুঁশিয়ারি দিতে চাই, এটা হাসিনার বাংলাদেশ নয়, এটা গণ অভ্যুত্থান পরে ছাত্র জনতার বাংলাদেশ, বাংলাদেশ পন্থীদের হাতেই বাংলাদেশ চলবে। ফলে এই সীমান্ত হত্যা যে কোনো মূল্যে আমরা বন্ধ করব এবং উত্তরবঙ্গের ঠাকুরগাঁও সহ যে অবহেলিত জেলাগুলো রয়েছে সেখানে কোনো ধরনের আঞ্চলিক বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য থাকবে না। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং তথ্য প্রযুক্তি এবং যোগাযোগ ক্ষেত্রে উন্নয়ন প্রয়োজন। এই উন্নয়ন শুধু ঢাকার উন্নয়ন হবে না, বরং প্রান্তের যে জেলা, ঠাকুরগাঁও জেলা সহ যে প্রান্তের সকল জেলার উন্নয়ন যেদিন হবে সেদিনই আমরা প্রকৃত উন্নয়ন হিসেবে এটা গ্রহণ করব।